কথায় আছে প্রকৃতি কখনো ভুল করে না, কিন্তু মানুষ যখনই তার সীমা ছাড়িয়ে ভেতরে ঢুকে পড়ে তখনই শুরু হয় ভয়ঙ্কর এক মুখোমুখি লড়াই। আজকের ভিডিওতে থাকছে এমনই কিছু বাস্তব মুহূর্ত যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন, যেখানে মানুষের বন্যপ্রাণীরা হঠাৎই মুখোমুখি হয়েছে আর সেই ভয়ঙ্কর মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। রোমাঞ্চকর, মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা। ভাবুন তো, আপনি রান্নাঘরে ঢুকলেন আর হঠাৎই দেখলেন আপনার সামনেই বসে আছে বিশাল দেহি একটি পাইথন। কিন্তু আপনি কিছু বুঝে ওঠার আগেই পুরো পরিস্থিতিটা রূপ নেয় ভয়ঙ্কর এক বাস্তবতায়। ঠিক এমনই এক ঘটনা ঘটে থাইল্যান্ডের এই মহিলাটির সাথে, যেখানে বিশাল দেহি একটি পাইথন মহিলাটিকে পুরো পেঁচিয়ে ফেলে। এক পর্যায়ে রেস্কিউ টিম এসে উদ্ধার করে সেই মহিলাটিকে। অন্যদিকে এমনই এক ঘটনা ঘটে ভারতের জাবালপুরের একটি লোকালয় এলাকায়, যেখানে দেখা যায় রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই উপর মহল থেকে চাপ এসে বসে এই কাকুর। আর যখনই তিনি পেট ক্লিয়ার করার জন্য ঝোপের মাঝে ঢুকেন তখনই ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা, যেখানে একটি বিশাল দেহি অজগর মুহূর্তেই পেঁচিয়ে ফেলেন সেই লোকটিকে। কিন্তু তৎক্ষণাৎ এলাকাবাসীর প্রচেষ্টায় লোকটি প্রাণে বেঁচে যায়। অস্ট্রেলিয়ার কাকাডু ন্যাশনাল পার্কে এক মহিলা তার ছোট্ট কুকুরছানাকে নিয়ে ঘুরতে যায়। তখন সে তার কুকুরছানাকে সাথে করে অ্যালিগেটর রিভারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু মহিলাটিকে দেখে সেখানে হঠাৎই তেড়ে আসতে দেখা যায় একটি কুমিরকে। তবে তা দেখে মহিলাটি পালিয়ে না গিয়ে পা থেকে জুতো খুলে কুমিরটিকে দেখাতে শুরু করে। আর মেয়েটির এমন নিনজা টেকনিক বেশ কাজেও লেগেছিল। কুমিরটিকে এমন জুতো দেখানোর পর কুমিরটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বলা হয়ে থাকে ভালোবাসা এমন এক জিনিস যেখানে কাছের মানুষের জন্য নিজের প্রাণ উৎসর্গ করতেও কেউ দুবার ভাবে না। এমনই এক বাস্তব ঘটনা ক্যামেরায় ধরা পড়ে আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো নেট দুনিয়ায়, যেখানে হার্লি মর্নিকো নামের এই মেয়েটির বাসায় হঠাৎই হানা দেয় বিশাল দেহি একটি ভাল্লুক, যা দেখে হার্লির পোষা কুকুর ও কুকুরের ছানা দৌড়ে যায় ভাল্লুকটিকে তাড়ানোর জন্য। আর তখনই হার্লির নজর পড়ে সেখানে। ভাল্লুক দেখে হার্লি ভেবেছিল ভাল্লুকটি তার কুকুরটিকে মেরে ফেলতে পারে, তাই সে দৌড়ে এসে ভাল্লুকটিকে ধাক্কা দিয়ে উপর থেকে নিচে ফেলে দেয়। এতে হার্লি তার কুকুরের জীবন বাঁচাতেও সক্ষম হয়। আর এই ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো পৃথিবীর বুকে। বারো নভেম্বর দুই হাজার পঁচিশ সালে ভারতের মহারাষ্ট্রে ঘটে পুলিশ ও বাঘের মুখোমুখি সংঘর্ষ, যেখানে একটি বন্য চিতা লোকালয়ে ঢুকে পড়লে খবর দেওয়া হয় সেখানকার প্রশাসনকে। তবে তারা বাঘ তাড়াতে এসে শিকার হয় ভয়ঙ্কর এক আক্রমণের।
ষাঁড়ের তাড়া খেয়ে ছেলেকে বিপদের মুখে ফেলে পালিয়ে আসে দায়িত্বজ্ঞানহীন এই মা। কিন্তু ষাঁড়ের এমন বেসামাল আচরণ দেখে তৎক্ষণাৎ এগিয়ে আসে সেখানকার প্রতিবেশীরা। আর কোনো দুর্ঘটনা ছাড়াই পাগলাটে এই গরুর হাত থেকে ছেলেটিকে উদ্ধার করে তারা। তবে এই মায়ের এমন পালিয়ে আসাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ইন্দোনেশিয়ার একটি আদিবাসী এলাকায় সকল প্রাণীর জন্য হুমকি হয়ে দাঁড়ায় এই পাইথনটি। সে সামনে যাকেই পায় তাকেই নিজের শিকার বানিয়ে নেয়। এমনই এক দুপুরে সাপটি শিকার খেয়ে হজমের অপেক্ষায় ছিল, আর তা দেখতে পেয়ে কয়েকজন সাহসী ছেলে একসাথে হয়ে সিদ্ধান্ত নেয় সাপটিকে শেষ করে ফেলার, এবং এক পর্যায়ে তারা সফল হয়। আর এতে করে সেখানকার মানুষ এতে স্বস্তি পায়। বাচ্চাকে সাঁতার শেখানোর জন্য ছেলেকে নিয়ে পানিতে নামে তার বাবা। তবে তাদের অজান্তেই সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল ভয়ঙ্কর এক বিপদ। ভারতের কেরালায় প্রায়ই দেখা যায় বন্য হাতিকে লোকালয়ে ঢুকে পড়তে। তবে এবার একেবারে পথ আটকে তাড়া করতে দেখা যায় সাধারণ মানুষকে। অন্যদিকে এখানেও ঘটে ঠিক তেমনই এক ঘটনা। বনাঞ্চলের রাস্তায় শুধু হাতিই নয়, প্রতি মুহূর্তে ওত পেতে থাকে কোনো না কোনো হিংস্র প্রাণী। ঠিক তেমনই এক ঘটনা ঘটে ভারতের উত্তরপ্রদেশের বনাঞ্চলের একটি রাস্তার পাশে। সাপ এমন এক প্রাণী যাকে নিয়ে খেলা করা মানে নিজেই নিজেকে বিপদে ফেলা। তেমনই এই মশাইকে দেখুন, কুচকুচে কালো একটি স্পিটিং কোবরাকে হাতে ধরে রেখেছেন তিনি, কিন্তু মুহূর্তেই সেই কোবরা তার চোখ লক্ষ্য করে ছুড়ে দেয় তার ঝাঁঝালো বিষ।
চোখে চশমা থাকার কারণে মশাই এ যাত্রায় রক্ষা পেয়ে যান, নয়তো বিষের প্রতিক্রিয়ায় চোখ নষ্ট কিংবা জীবনেরও ইতি ঘটতে পারত। স্প্রিটিং কোবরাকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম দ্রুত শিকারী প্রাণী। তার শিকার ধরার গতি আসলে কতটা দ্রুত তা এখানে দেখুন। ইন্দোনেশিয়ার এক মাছ চাষি নিজের চাষের পুকুরের পরিচর্যা করছিল, কিন্তু এক পর্যায়ে হঠাৎই একটি বিষধর সাপ ঢুকে পড়ে তার প্যান্টের ভিতর। আর কোন রকম বের হওয়ার জায়গা না পেয়ে সেখানেই সে কামড় বসিয়ে দেয়।
That says everything. Did you hear? Did you hear that little noise?
ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মেক্সিকোর একটি সমুদ্রে প্যাডেল বোর্ডিং করছিল এই মশাই, আর ঠিক তখনই তার সাথে হ্যান্ডশেক করতে হাজির হয় এক তিমির পরিবার। তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।